আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দীর্ঘদিন যাবত আমার চ্যানেলে আপনারা শর্ট ভিডিও দেখেন যে আমার শীতকালীন শশা। তার আগে বলে নিয়ে আমি দুইটা জাত চাষ করছি, এ পাশে হচ্ছে আইস গ্রিন আর ওই পাশে হচ্ছে জাদু। তো আপনারা দেখতে পাবেন যে আমার এখানে জায়গার পরিমাণ পৌনে পাঁচ শতাংশ, প্রায় পাঁচ শতাংশের মতনই। তো এখানে আমি যে দুইটা মাচা করছি, একটা হচ্ছে বক্স আর ওই পাশে প্যাটার্ন। মানে বক্স মাচায় খরচ কেমন, এই প্যাটার্নের খরচ কেমন, মানে দুইটা আর কি খরচ প্লাস হচ্ছে যে মানে কেমন প্রোডাকশন হয়। তো এটা আমি আমার বড় ভাই রাসেল আহমেদের পরামর্শে এটা পুরোপুরি শুরু করতেছি নতুন, মানে এটা ট্রায়াল প্রজেক্টে চলছে। এবং ওই পাশে রমজান টার্গেট করে শশা করা হচ্ছে, ওইখানেও বক্স মাচা, I pattern, A pattern, single bed, এগুলো সবই দেখতে পারবেন যে কোনটার মধ্যে ফলন আসলে বেশি হয়, গাছ গ্রোথ বেশি হয়, এগুলো সবই পাবেন। তো এগুলোই যে দেখলেন এগুলো হচ্ছে আইস গ্রিন। তো গাছের বয়স আজকে হচ্ছে উনচল্লিশ দিন। আমি নভেম্বরের দশ তারিখ বীজ বপন করেছি। তো এখানে পনেরো থেকে বিশটার মতন আমার গাছ নষ্ট হয়েছিল। তো বাকিটা আমি আবার ওই যে এগুলা লাগাই দিছিলাম। তো এই যে এরকম হয়েছে। এপাশে একটু দেখান যে পরবর্তীতে লাগানোর পরে কি পর্যায়ে আছে, চার পাতা হয়েছে আর কি। এটা অনেক আর কি লেট করে লাগানো হয়েছে।
ফলন দেখাও।
তো গাছের মধ্যে এখন অলরেডি উনচল্লিশ দিনে আটটা, নয়টা এবং কি দশটা। জাদুতে বেশি ফলন আসছে এবং আইসক্রিমেও আসতেছে। তো এই যে এগুলা দেখতেছেন এগুলো হচ্ছে আইসক্রিম। তো এটার মধ্যে হচ্ছে নিচে, এই যে নিচে একটা, এই দুইটা, এই ব্রাঞ্চ একটা, তিনটা, আর এই যে মাথায় একটা, চারটা, এই একটা পাঁচটা, পাঁচটা উপরে নেই, হ্যাঁ উপরে একটা আছে, এই ছয়টা, এটার মধ্যে ছয়টা। তো এদিকে আরো আছে, দেখাচ্ছি, আসেন। এগুলা কিন্তু আইস গ্রিন দেখাইলাম। তো এখন আসেন জাদু দেখাই যে জাদুর কেমন ফলন হয়েছে। এটা হচ্ছে যে এই একটা, এই একটা, একটা দুইটা, একটা তিনটা, আর এই ব্রাঞ্চে হচ্ছে একটা, চারটা, একটা পাঁচটা, আর এই যে মাথায় একটা ছয়টা। এগুলো ব্রাঞ্চের আরেকটা ব্রাঞ্চ আছে, এই একটা সাতটা, এই একটা আটটা, এখন মেন ব্রাঞ্চে যাই, এই একটা নয়টা, নয়টা এবং উপরে একটা দশটা। এটা হচ্ছে জাদু। ও এই যে একটা সাইডে একটা বাদ পড়ছে, এই এগারোটা। একটু ভালো করে দেখেন, এটা জাদু। তো আমি শুরুতে বলে নেই, আমি কিন্তু কোনো বীজের কোনো মানে ক্যাম্পাস করতেছি না। হয়তো আবার অনেকে বলতে পারেন যে অমুক বীজ ভালো বা অমুক বীজ ভালো না, আপনি এটা বলছেন। এখানে আমি নিজে নতুন চাষি, সেই হিসাবে আমার কতটুকু ফলন হয়েছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে কারো আমি পরামর্শ বা বলবো না যে আপনি এটা করেন বা ওইটা করেন। আমার আমি নভেম্বরের দশ তারিখ লাগিয়েছি, তারপরে আলহামদুলিল্লাহ এরকম ফলন হয়েছে। জাদুতে দশটা এগারোটা, আইস গ্রিনও হয়েছে আটটা নয়টা এরকম হয়েছে। তো গাছের বয়স আজকে উনচল্লিশ দিন।
গাছের বয়স কতদিন? খরচ কেমন হয়েছে এখানে
খরচের বিষয়টা যেটা বলবো আমি, যে আমার এই নেটিং নেট কিনতে চৌত্রিশশো টাকার নেট লাগছে, এটা রেডিমেড মাচা। তো শুধু বর পরাইছি, আর হচ্ছে আপনার এই যে মাঝখানে দুইটা করে ই দিছি, আপনার সুতা দিছি, এই সুতাগুলা কিনা হয়েছিল যে সাতাশশো টাকার মতন, মানে টোটাল আর কি তেতাল্লিশশো টাকা খরচ হয়েছে এখানে।
মাচা তৈরি করতে?
হ্যাঁ, মানে এই রশি, এই যে চিকন রশি দেখতেছেন, যে দুইটা করে রশি দেওয়া হয়েছে, রশি আর নেট, এই টোটাল তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো পঞ্চাশ টাকা খরচ হয়েছে। তো এবারে যে আমি আমার গাড়ি ভাড়া সহ পঁয়তাল্লিশশো টাকা আর কি ধরছে এখানে। জমির মালচিং, এখানে আমি মালচিং তো একটা রোল কিনছি, এখানে পুরো রোল লাগে নাই।
মালচিংয়ের খরচ
মালচিংয়ে আপনার হচ্ছে যে আমি একটা আনছি পঁয়তাল্লিশশো টাকায়, একশো মিটারের মতন লাগছে।
একশো মিটারের মতো গেছে।
তো এখানে খরচ মালচিংয়ের এটা আপনার ই করতে হবে, আগে ভাগ করতে হবে যে আমার যতটুকু লাগছে ওইটা ই করতে হবে। মালচিংয়ের বিষয়টা আমি একটু পরে বলতে পারবো বা ডিসক্রিপশন বক্সে লিখে দিতে পারবো। তো তার আগে আমি এটা বলতে পারি যে
একশো একশো মিটারে বারো থেকে তেরোশো টাকা যাইব।
একশো মিটার ধরলে বারোশো তেরোশো টাকা, আর হচ্ছে আপনার এই মালচিংয়ে হচ্ছে ইয়ে ওই নেটে আর রশিয়ে পঁয়তাল্লিশশো টাকা।
হুম
তাহলে ওইখানে পঁয়তাল্লিশশো আর পনেরোশো ধরলাম, ছয় হাজার ধরলাম টোটাল।
হুম
তো নিজের এইগুলা বাঁশগুলো আমার নিজেরই আর কি।
আর বীজের খরচ
বীজ আমি ডিলারের কাছ থেকে আনছিলাম সাতশো টাকা করে পড়ছিল,
চোদ্দোশো, সাত হাজার।
চোদ্দোশো টাকা, সাত হাজার।
আর সার বিষ কীটনাশক আছে
এইখানে সার সার বিষ কীটনাশক মানে টোটাল আপনার আঠারোশো টাকার মতন খরচ হয়েছিল।
মোটামুটি দশ হাজার টাকার মতো একটা খরচ।
মানে হ টোটাল দশ হাজার টাকা খরচ হবে। এখানে নিজের এই শ্রম দেওয়া হয় এবং মাঝে মধ্যে আমার বাড়িতে দেখতেই পাচ্ছেন ওই পাশে আরও মাছ আছে।
তো এই নতুন মাচা সিস্টেম যে কোর্স করছেন আপনি, এটার বিষয়ে কিছু বলেন।
তো এটার বিষয় হচ্ছে যে এটা আমি শুধু শশাই না, মানে দীর্ঘমেয়াদী একটা ই করার মানে ই আছে যে এরপরে যদি আমি করলা চাষ করি কখনো, যে বড় ভাই বলছে যে এই নেটটা এই পাশ থেকে খুলে উপরে তুলে দেওয়ার পরে তুমি করলা চাষ করতে পারবা যে কোনো শশা। মানে এটা হচ্ছে বক্স।
হ্যাঁ, এটা এটা কোন ধরনের মাছা? বক্স মাছা।
হ্যাঁ, এটা হচ্ছে আমি ওই এটা কাটা হচ্ছে সাত ফিট, এক ফিট নিচে ডাবানো হচ্ছে আর ছয় ফিট উপরে আছে।
এটার উচ্চতা কতটুকু? আচ্ছা,
আর এটা দেখতেছেন, এটা আমি তিরিশ ইঞ্চি দিছি আর কিছুটা হলো চৌত্রিশ ইঞ্চি দিছি। এই যে চৌত্রিশ ইঞ্চি দেওয়ার পরে দেখেন এই যে বাড়তি একটু জায়গা থাকে, এই সাইডের নেটটা এটার মধ্যে মানে ঝুলানো ঝুলিয়ে দেওয়া যায়, এই যে ঝুলিয়ে দেওয়া যায় এরকম, এটা ঝুলে ঝুলানো আছে। তো চৌত্রিশ ইঞ্চি কাটলে দুই পাশে এই পাশে আর দুই পাশে ওই পাশে থাকলে মাঝখানে তিরিশ ইঞ্চি থাকবে, আর খোঁটাগুলা আপনার এরকম থাকবে। তো
তো এই দুইটার মধ্যে পার্থক্য কি? এই পাশে এই প্যাটার্ন আর
এ প্যাটার্ন আর হচ্ছে বক্স মাচার পার্থক্য হচ্ছে একটাই, আপনার হচ্ছে যে এই অনেক পার্থক্য আছে, সেটা আমি ধীরে ধীরে আমি বলতে পারবো যে ফলনটা কেমন হচ্ছে। যেমন এই যে গাছগুলা দেখতেছেন, এটা মানে পুরোপুরি রোদ পাচ্ছে, মানে রোদ মানে সম্পূর্ণ আর কি দেখেন। আর এ প্যাটার্নের মাচাটা দেখেন, এই কিছুদিন পরে যখন এটা উপরে উঠে যাবে, ওই পাশ থেকে উপরে উঠবে, তখন কিন্তু এটা মানে রোদ পাওয়ার তেমন বেশি নেই। আর এটা এই গাছগুলা আপনার এইখানেই আটটা নয়টা দশটা করে আসছে, আরও একটু উপরে উঠতে উঠতে কিন্তু অনেক ধরবে।
হুম।
তো এই এটাতে আর কি বোঝা যাইতেছে যে ফলনটা একটু বেশি হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা,
তো এটা কেমন হবো না হবো এটা আমরা পুরোপুরি আর কি আমার এই চ্যানেলের ভিডিও থাকলে অবশ্যই আপনারা পাবেন যে এটার ফলাফল। আমি প্রতিদিন এটার আপডেট ভিডিও দিচ্ছি।
তো বক্স মাছায় কি এই প্যাটার্নের মাছার থেকে খরচ বেশি না কম?
না, একই, খালি শুধুমাত্র একটা রশি আর হচ্ছে আমার এই যে বাঁশের যে বাড়তি কি এটা এই এই দুইটাই, তাছাড়া কিছু না। আমি যদি এটা এ প্যাটার্ন করতে চাই, এটা খুইলা ওই কোটার সাথে বাইরে আমি দিয়ে দিতে পারবো, এ প্যাটার্ন হবে। এবং বক্স এ প্যাটার্ন মাচার আমি একটা অসুবিধা বলতে চাই,
মানে আমার কথা আমার কথা হয়তো শোনা যাবে না, তুমি বলো যে খরচ কেমন সেটা, এটা আগে বলে নাও খরচ কেমন।
এ প্যাটার্নের আর হলো বক্স মাচার একটা আমি একটা জিনিস বোঝাচ্ছি যে আপনি যে দেখতেছেন যে নেটটা, এটা রেডিমেড মাচা। আমি যখন এটার মাঝখান দিয়ে দিয়ে দুই পাশ দিয়ে ঝুলাই দিছি, আমার কোনো সমস্যা হয়নি। এখানে নেট কোনো বাড়তি নেই, এটা একটু ভালো করে দেখেন, বাড়তি নেই, নেটটা পুরোপুরি একদম মানে সুন্দর আছে। আর এই পাশে এই যে এ প্যাটার্নের এর মধ্যে আমার এটা কিন্তু সাড়ে চারশো টাকা কেজি নিছে। তো এত টাকা নেট কিনে আমি এই যে দেখেন এতটুকু করে আর কি বাদ পড়ছে। তো এটা কিন্তু আমার মানে নিজের একটা ইয়ে যে এই প্যাটার্নের মাচা করে এত টাকার নেট এখানে নষ্ট করার কোনো আমি ইয়ে দেখতেছি না। আর এটা যদি বক্স মাচা হয়তো অবশ্যই এই জায়গাটা নিত একটু, তো জায়গাটা নিলে জায়গা বেশি পাইতো।
জায়গা বেশি পাইতো গাছে।
আর এই গাছটা বড় হইলেও উপর দিয়েও উপর দিয়েও যাইতে পারবে, এটার উপরে উপরে জায়গা আছে, কিন্তু এটার উপরে কোনো জায়গা নাই।
হুম হুম।
আর কিছু কিছু ওই যে কালকে আমার বড় ভাই বলছে যে এটা ডগাটা যখন উপরে থাকবো অনেক সুন্দরভাবে চলাচল করতে পারবো, মানে মাচার মতন। কিন্তু এটার মধ্যে কোনো এই এ প্যাটার্নের এর মধ্যে কোনো ডগা উপরে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, শুধুমাত্র শুধুমাত্র এইভাবে যাবে আর ওইটাও এইভাবে আসবে।
সুযোগ নাই, মানে এখানে উঠলে ভেঙে যাবে।
তো
এখানে খোঁটা থেকে খোঁটার দূরত্ব কত?
এক একটা খুঁটা হচ্ছে আট ফিট দূরত্বে, এই এইখানে এই এটা এটা থেকে ওইটার দূরত্ব হচ্ছে আট ফিট করে। আর এই বেডটা করা হয়েছে আপনার বিয়াল্লিশ ইঞ্চি, আর মাঝখানে যে ড্রেন দেখতেছেন এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি, মালচিং হচ্ছে চার ফিটের, আর প্রতিটা গাছ আঠারো ইঞ্চি পর পর লাগানো হয়েছে।
আচ্ছা, দুই লাইনের মাঝে দূরত্ব কতটুকু মালচিং এর ভিতরে?
দুই লাইনের মাঝে দূরত্ব হচ্ছে আপনার দুই ফিট আর কি দূরত্ব আছে চারা চারার দূরত্ব।
আচ্ছা,
আর মালচিংয়ের ইয়ে থেকে আপনার বর্ডার থেকে নয় ইঞ্চি এ ভিতরে ই দেওয়া আছে।
তো এইসব বিষয়ে কি আপনার চ্যানেলে নিয়মিত ভিডিও পাওয়া যাবে?
অবশ্যই ইনশাল্লাহ আপনারা যদি চেষ্টা করেন যে আমি আমার চ্যানেলটা ফলো করলে অবশ্যই আমি এটা প্রতিদিন আপনাদেরকে আপডেট ভিডিও দিতে পারবো। সামনে রমজানের জন্য আরও বিশ শতাংশ জায়গা করতেছি, তো এখানে কয়েকটা পদ্ধতিতে মাচা হচ্ছে যে আমি ট্রায়াল প্রজেক্টে আমি এটা দেখবো যে আসলে কোন মাচাটার মধ্যে কম খরচে এবং সহজ পদ্ধতিতে আপনারা রমজানে একটু কম খরচ করে একটু বেশি লাভবান হতে পারেন।
ধুন্দুল চিচিঙ্গা,
সেই সেই জন্য আমি আমার বড় ভাই রাসেল ভাই আমার পরামর্শ দিচ্ছে প্রতিনিয়ত যে তুমি এইভাবে করো ট্রায়াল প্রজেক্টে, যেটা সর্বোচ্চ ভালো হবে। আমি অবশ্যই অবশ্যই আপনাদেরকে সেটাই পরামর্শ করবো যে আপনারা এটা করেন, যে প্রফিট পাবেন। তো আমি কখনো যে আপনাদের কারোটা মানে কপি করে যে এটা করতে হবে ওইটা করতে হবে না, আমি শুধুমাত্র রাসেল ভাইয়ের পরামর্শে আছি। উনি সবসময় কৃষকদের কোনভাবে ভালো হবে সেই জন্য আর কি উনি প্রতিনিয়ত এগুলা আপডেট ভিডিও দেয়। তো উনি
ধুন্দুল চিচিঙ্গা এসব চাষ করবা, এগুলো বলো।
এরপরে এখানে ধুন্দুল বা চিচিঙ্গা এগুলো চাষ করা যাবে, সে সেটারও আপনি ভিডিও পাবেন। আর ভাই আমার তো বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আমি ধুন্দুল, চিচিঙ্গা এবং বরবটি, তরমুজ, বাঙ্গি, শসা এগুলো আমি রমজান টার্গেট করে চাষ করতেছি। আপনারা আমার চ্যানেল ফলো করে রাখেন, অবশ্যই আমার প্রতিদিন আপডেট ভিডিও পাবেন যে আমি কী কী সবজি চাষ করি। আমার বাগান বাড়ি দেখেন, শর্ট ভিডিও আমি প্রতিদিন নিয়মিত দেওয়ার চেষ্টা করি এবং বড় ভিডিও সপ্তাহে দুই তিনটা দেওয়ার চেষ্টা করি, কারণ আমি কাজে ব্যস্ত থাকি।